নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে শিখাবো কিভাবে আপনারা একজন মানুষের হাত কিভাবে আপনারা নষ্ট করবেন সে সম্পর্কে আজকে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবেন। আজকের এই ভিডিওতে শিখাবো যে সকল লোক মনে করেন আপনার সব সময় খেলাতে জিতে, সেই লোকের হাত নষ্ট করার জন্য আজকের এই পাওয়ারফুল একটি মন্ত্র দিব আপনাদেরকে। আপনারা এই মন্ত্রটি মুখস্থ করে যদি কাজ করতে পারেন তাহলে সেই ব্যক্তি খেলাতে আর জয়লাভ করতে পারবে না। এই পাওয়ারফুল একটি মন্ত্র, এই মন্ত্র দ্বারা আপনি যে কোনো ব্যক্তির হাত নষ্ট করতে পারবেন। যদি বলতেছেন যে সব সময় একটা লোক খেলাতে সব সময় জিতে, তো এই ক্ষেত্রে সে ব্যক্তির হাত আপনি নষ্ট করতে পারবেন এই মন্ত্রের দ্বারা। যখন আপনি খেলাতে বসবে তখনই আপনি কাজ করতে হবে। তবে কাজের জন্য প্রস্তুত হওয়া লাগবে এবং সঠিকভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে zero one eight five seven nine zero two four five two, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই নাম্বারটি আমারই, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। আমি আছি চিত্রদীপ কবিরাজ, আমার চ্যানেলের নাম তান্ত্রিক গুরু মন্ত্র চ্যানেল। যে কোনো কাজের জন্য যোগাযোগ করবেন, বশীকরণ, বানবিদ্যা, এক কথায় যে কোনো কুফরি কাজের জন্য গ্যারান্টিকের মাধ্যমে কাজ করা হবে, ইসলামের সই দিয়ে কন্ট্যাক্টের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকে যে মন্ত্র শেখাবো খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। মনে রাখবেন, সেই মন্ত্রটা এত মারাত্মক মন্ত্র যে একজন মানুষের হাত আপনি চাইলে নষ্ট করতে পারবেন এবং সে কখনই খেলাতে জিতবে না। এটার মেয়াদ আছে, যেটা হচ্ছে আপনি একাদা লাগাদা তিরিশ দিন পর্যন্ত এই কাজটা আপনি করতে পারবেন। আপনি যদি এই কাজটা করেন একবার, তো একত্রিশ দিন পর্যন্ত তার কোনো রকমই উপায় হবে না, সে খেলাতে জিততে পারবে না। তবে এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, খুব মারাত্মক মন্ত্র। এই মন্ত্রটি আপনি যদি বারবার তার উপরে প্রয়োগ করেন সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে, কেননা তার হাত অচল হয়ে যাবে, ঠিক আছে। দেখা যায় যে মন্ত্রটা এরকম জায়গায় উল্লেখ আছে যে আপনি যখন মন্ত্রটা প্রয়োগ করবেন বারবার, এক্ষেত্রে তার হাত প্যারালাইসিস হয়ে যাবে, ঠিক আছে। মন্ত্রটা কিন্তু জঘন্য মারাত্মক একটি গোপনীয় মন্ত্র, শুধু এটি হাত চালানোর জন্য এবং হাতটা নষ্ট করার জন্য। আমি এখন আপনাদেরকে মন্ত্রটি শিখাইতেছি, আপনার মন্ত্রটা শুনেন, তারপরে নিয়মকানুন বলবো। মন্ত্র হচ্ছে, প্রথমে নজরবন্দি করি অমুকের নামে, করি তিরিশ কোটি দেবতার নামে, অমুকের হাত, অমুকের জায়গায় তার নাম হবে অমুকের হাত যদি চলে আসমান ভাঙিয়া জমিনে পড়ে। বেশ, মন্ত্রটি খেয়াল রাখবেন, মুখস্থ করতে আপনাদের একটু অসুবিধা হইতে পারে, তো ভালোভাবে আপনারা মন্ত্রটি মুখস্থ করে নেবেন আশা করি। মন্ত্রটি আমি আবারও বলি, প্রথমে নজরবন্দি করি অমুকের নামে, করি তেত্রিশ কোটি দেবতার নামে অমুকের হাত যদি চলে আসমান ভাঙিয়া জমিনে পড়ে। এটি মারাত্মক একটি কুফরি মন্ত্র। এই মন্ত্রটা আপনার চাইলে যে কোনো শনিবার দিন সিদ্ধ করবেন, শুধুমাত্র সাতবার পড়লেই এটি সিদ্ধ হবে। তারপরে আপনি এটা প্রয়োগ করতে পারবেন। তো যেই মানুষটার হাতটা আপনি চালান দিবেন, এই কাজটা করবেন, তো সেই ব্যক্তির নাম লাগবে এবং সেই ব্যক্তির মায়ের নাম, বাবার নাম, এই দুটা নাম লাগবে। মোট তিনটা নাম তার নাম সহকারে এই তিনটা নামের উপরে আপনি এটা চালান দিতে হবে। আমি বলি কিভাবে, শুধু একটা মনে করেন আপনার যে কোনো একটা সাদা কাপড়ের উপরে ওনাদের তিনজনের নাম এখানে লিখবেন, লিখিয়া এই মন্ত্রটা পড়বেন। পড়িয়া আপনি যে যেখানে মনে করেন আপনার শত্রু মনে করেন যে হচ্ছে যেটা হোক আপনার প্রস্রাব করতে বসে, সেই জায়গাতে আপনি নিয়ে এই প্রস্রাবের ভিতরে এটা জ্বালাইয়া দিবেন আগুনে। জ্বালাইয়া দিলে দেখবেন তার হাত নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? সে আর খেলাতে জয়লাভ করতে পারবে না এবং খেলাতে জিতবে না। এটা শুধু এক মাস মেয়াদের জন্য এই কাজটা আপনারা করতে পারেন। তাহলে এই ক্ষেত্রে যে সে যেখানেই বসুক না কেন, কাইট খেলাত বসুক, ফ্ল্যাশ খেলাত বসুক, মানে যেখানে যে কোনো খেলাতে বসুক না কা, তার উপায়ই হবে না, ঠিক আছে? তার উপায়ই হবে না, তার কোনো রকমই সে টিকে থাকতে পারবে না খেলাতে। তো এই মন্ত্রটাই এই ধারণার। তো এটার মাধ্যমে যদি আপনি যদি একে একে মনে করেন আপনার তিন রাউন্ড করেন কাজটা, তিন তিন রাউন্ড করেন নব্বই দিন পর্যন্ত, তো এই ক্ষেত্রে মনে করেন তার হাত নষ্ট হয়ে যাবে। তো এই জন্য এটি শুধু একবারই প্রয়োগ করবেন, দ্বিতীয়বার না। তবে সাবধানে প্রয়োগ করবেন, একজন মানুষের অযথা ক্ষতি করার চেষ্টা করবেন না, সে যাতে ভালোভাবে চলতে পারে এটা দেখে রাখবেন। এটা হচ্ছে আপনি এক মাসের জন্য অর্থাৎ একুশ একত্রিশ দিনের জন্য তাকে আপনি হাত চালানটা দিতে পারেন। এই ক্ষেত্রে সেই ব্যক্তি খেলাতে জয়লাভ করতে পারবে না। তো এটা শুধু এই জন্যই দেওয়া হয়েছে, একজনে কমেন্ট লিখছে দেওয়ার জন্য, তাই আমি এই মন্ত্রটা দিচ্ছি। তবে এই পরবর্তী মন্ত্র নিয়ে আসবো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এখান থেকে কালো জাদু বই থেকে দিব, কিছু না কিছু অবশ্যই এই চ্যানেল থেকে শিখতে পারবেন। যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আপনার শিখতে পারবেন না, কেন আমার ভিডিও আপনার ফোন স্ক্রিনে শো করবে না। এই জন্য বলতেছি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে সবার আগে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। আশা করি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি ভিডিওটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন। এখানে আমার দেওয়া নাম্বার আছে, কোনো ইয়া নাই, আপনার চ্যানেলের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের মাধ্যমে আপনি কাজটা কমপ্লিটভাবে করতে পারবেন। তো এটার মাধ্যমে আপনার বেশি লাভ হবে না, যেটা হচ্ছে একজন মানুষের হাতটা নষ্ট করতে পারবেন যাতে সে খেলাতে না টিকতে পারে। দেখা যায় এক সময় যে সব সময় সে জিতে, সব সময় সে জিতে, তার কাছে মন্ত্রবিদ্যা আছে এবং তাবিজ কবজ আছে, এই জন্য সে দিনকে দিন জিততেছে। তো এই ক্ষেত্রে আপনি শুধু জাস্ট হাতটা নষ্ট করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।